শিক্ষাবিদ এবং অ্যাডভোকেট। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইন বিভাগের স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন এবং দু হাজার সালে বাংলাদেশ বার কাউন্সিল থেকে অ্যাডভোকেট হিসাবে সনদপ্রাপ্ত হন। দু হাজার এক সালে তিনি বাংলাদেশ সিভিল সার্ভিসের তথ্য ক্যাডারে যোগদান করেন। জনাব মোহাম্মদ জেহাদ উদ্দিন এ যাবৎকালে তেইশটির অধিক তেইশটি গ্রন্থ প্রকাশ করেন, যার মধ্যে চারটি তার নজরুল বিষয়ক গ্রন্থ। এছাড়াও তিনি Ekushey T V, channel nine, A T N Bangla, Maasranga T V, Jamuna T V এই সকল টিভিতে তিনি নজরুল বিষয়ক টেলিভিশন অনুষ্ঠানের গবেষক, সঞ্চালক এবং পরিচালকের দায়িত্ব পালন করেন। দু হাজার এক সালে তিনি জাতীয় অধ্যাপক সৈয়দ আলী আহসান কর্তৃক প্রতিষ্ঠিত সেন্টার ফর ন্যাশনাল কালচার থেকে নজরুল গবেষক ও সাংস্কৃতিকজন হিসাবে নজরুল পদক দু হাজার একুশ লাভ করেন। জনাব মোহাম্মদ জিয়াদ বর্তমানে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট ট্রাস্টি বোর্ডের সদস্য হিসাবে দায়িত্ব পালন করছেন এবং সম্প্রতি জাতীয় কবি জাতীয় কবি গেজেট প্রণয়নেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এ পর্যায়ে নজরুল বক্তা জনাব মোহাম্মদ জিয়াদ উদ্দিনকে তার বক্তব্য প্রদান করবার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী আয়োজনের মাননীয় প্রধান অতিথি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর আলম উপস্থিত আছেন। আজকে রবীন্দ্র বক্তা হিসেবে যিনি উপস্থিত আছেন তিনি বাংলা একাডেমির মহাপরিচালক আমাদের পরম শ্রদ্ধেয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজম। মঞ্চে উপবিষ্ট আছেন অধ্যাপক ডক্টর জয়নুল আবেদিন সিদ্দিকী, যার বক্তব্য এইমাত্র মন্ত্রমুগ্ধ হয়ে শুনছিলাম। উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ ইমদাদুল হুদা, স্যারের বক্তব্য খুব সমৃদ্ধ হওয়ার চেষ্টা করেছি। মঞ্চে উপবিষ্ট আছেন, ইতিমধ্যে বক্তব্য রেখে আমাদেরকে সমৃদ্ধ করেছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান এবং আজকে এই আয়োজনের যিনি প্রধান অনুঘটক হিসেবে দায়িত্ব পালন করেছেন বাংলা বিভাগের প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ হাবিবুল মাওলা মাওলা প্রিন্স এবং মঞ্চের সামনে উপবিষ্ট জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং তারপরে যারা আছেন যাদেরকে কেন্দ্র করে মূলত আজকে এই আলোচনা অনুষ্ঠান আমি বলে আমি মনে করি এই বিশ্ববিদ্যালয়ে আমার অত্যন্ত স্নেহভাজন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভ মধ্যাহ্ন, আসসালামু আলাইকুম। এই মহতী আয়োজনে নজরুল বিষয়ে আমাকে দুটো কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য আমি আমাদের প্রাণের প্রতিষ্ঠান জাতির গর্বের প্রতীক জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আমার মতো অতি ক্ষুদ্র একজন মানুষ, নজরুলের নামের সাথে আমার নামটি আপনারা যুক্ত করেছেন, এটি আমার জন্য একটি, আমি বলবো যে আমার শ্রেষ্ঠতম একটি প্রাপ্তি। কারণ তার উসিলায় যদি পরম করুণাময় আমাকে কবুল করে ফেলেন, তাহলে আমার মনে হয় জীবন সার্থক হয়ে যেতে পারে। তো কাজী নজরুল ইসলাম এর মায়ের নাম জাহেদা খাতুন। আমি একটু ইনফর্মাল কথা বলার চেষ্টা করি, কারণ গুণীজনেরা খুব ভারী ভারী কথা বলবেন এবং আমরা শুনবো, বিশেষ করে আমাদের বাংলা একাডেমির মহাপরিচালক মহোদয় আছেন। তো আমার মায়ের নাম জাহেদা খাতুন। জাহেদা খাতুন আমার মা, এটা আমি জানি। পরবর্তীতে যখন নজরুলকে একটু একটু করে বুঝতে শিখলাম, তখন তো দেখি যে জাহেদা খাতুন তো নজরুলের মা। তার মানে আমরা যদি লজিক অ্যাপ্লাই করি, তাহলে আমার মা জাহেদা খাতুন, নজরুলের মাও জাহেদা খাতুন, তাহলে নজরুল তো আমার ভাই। এবং নজরুল পরবর্তীতে আরো যখন বুঝবার চেষ্টা করছি, তখন তো পরিষ্কার হয়ে যাচ্ছে দিবালোকের মতো যে নজরুল শুধু আমার ভাই নন, তিনি তো বিশ্বের সকল মানুষের ভাই, তিনি বিশ্বের সকল মানুষের বন্ধু। মানুষের এমন জয়গান পৃথিবীতে কোনো সাহিত্যে আর উচ্চারিত হয়নি। আমি বিশ্ব তরুণে বৈজয়ন্তী, মানব বিজয়ী কেতন, মানুষের বিজয় পতাকা তিনি বিশ্ব তরুণে তুলে ধরবার চেষ্টা করেছেন এবং তুলে ধরেছেন। তো কাজী নজরুল ইসলামকে নিয়ে যতই বুঝবার চেষ্টা করি, পড়বার চেষ্টা করি, তত বেশি বিস্মিত হতে হয়। মানে এটা এমন একটা মহাবিস্ময়ের ব্যাপার। তিনি বোধহয় সেই কারণে বিদ্রোহী কবিতাতে বলেছেন যে মহাবিশ্বের বিস্ময় আমি বিশ্ববিধাত্রী, মহাবিশ্বের মহাবিস্ময় তিনি। মানে আবিষ্কার করে আসলে এক জীবনে তো শেষ করার কোনো সুযোগই নাই। একটি জাতি যদি সারা জীবন ধরে গবেষণা করে, তাহলেও তাকে কতটুকু আবিষ্কার করতে পারবে সেটিও একটা গবেষণার ব্যাপার হতে পারে। কারণ নজরুল, আমরা যদি পৃথিবীটা তো মানুষ, মানুষ হচ্ছে শ্রেষ্ঠতম সৃষ্টি, তো এবং এই শ্রেষ্ঠতম সৃষ্টির একটা বড় দায়িত্ব আছে, শুধু মর্যাদাটা নিলে হবে না, দায়িত্বটা মাথায় রাখতে হয়। সেটি হলো তার মানে অন্য সকল সৃষ্টির প্রতি আমাদের সেই রকমের দায়িত্ব আছে। এই পৃথিবীটাকে শুধু মানুষের জন্য নয়, সকলের জন্য সুন্দর করে গড়ে তোলার দায়িত্ব। তো সেই দায়িত্ব যারা পালন করে গেছেন নিজের সমস্ত শক্তি দিয়ে, সাধনা দিয়ে, তাদের মধ্যে অন্যতম অগ্রগণ্য হচ্ছেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
তো প্রথমে মনে হতো যে তিনি তো বিদ্রোহী কবি, বিদ্রোহী কবিতা লিখে তিনি সুপরিচিতি বা সুখ্যাতি লাভ করেছেন। কিন্তু তারপরে যখন আস্তে আস্তে করে পাতা উল্টাতে থাকি, বুঝবার চেষ্টা করতে থাকি, যদিও নজরুলকে নিয়ে জানবার সুযোগ আমি মনে করি এখন পর্যন্ত অত অবারিত না, যথেষ্ট সীমিত। তো অনেক চেষ্টা করে হয়তো কিছু তথ্য পাওয়া যায়, কিছু বুঝবার সুযোগ হয়, কিন্তু সেই চেষ্টাটা নিজের থাকতে হয়। আপনার সমাজ কিংবা ইনস্টিটিউশন আপনাকে সেই সুযোগটা অবাধিত করে এখনো দেয়নি। এর কারণ আছে। কারণ হচ্ছে নজরুল হলেন, আমি বলবো যে a poet of anti establishment. তিনি অ্যান্টি এস্টাবলিশমেন্টের কবি। আমরা যারা সুখে আছি, সুখে থাক তারা। কাজী নজরুল ইসলাম হচ্ছেন সেই কবি, তিনি বলেছেন, অমর কাব্য তোমরা লিখিও বন্ধু যাহারা আছো সুখে, প্রার্থনা করো পেলে খায় যারা তেত্রিশ কোটি মুখের গ্রাস, আমার রক্ত লেখায় যেন লেখা হয় তাদের সর্বনাশ। এই সর্বনাশ জেনে বুঝে অনেকেই কামনা করেননি, কারণ অনেকেই সেই সর্বনাশা দলের লোক। তো কাজী নজরুল ইসলাম একদম ছোটবেলায়, ছোটবেলার কাজী নজরুল ইসলামকে আমরা এখন আবিষ্কার করতে পারিনি। আমার মনে হচ্ছে, হয়তো এটা আমার সীমাবদ্ধতা, সেটি হলো যে লেটু জীবনের কাজী নজরুল ইসলাম, লেটু জীবনে, লেটু জীবন ছোটবেলায় মানুষের কি করে, কিন্তু কাজী নজরুল ইসলাম তার লেটু জীবনে যে সকল সৃষ্টি করে গেছেন, সেটার জন্য আমি মনে করি যে আলাদা করে একটা ডিপার্টমেন্ট হওয়া উচিত যে লেটু জীবনে তিনি কি করে গেছেন। তিনি লেটু দলে গান গেয়েছেন, গান লিখেছেন, সেগুলো তো আছে, নাটক লিখেছেন, পালা গান লিখেছেন, অভিনয় করেছেন, সেগুলো একটা দিক। তারপরে আবার তিনি অন্যদেরকে তৈরি করেছেন, প্রশিক্ষিত করেছেন, গান শিখিয়েছেন, গান তাদেরকে অভিনয় শিখিয়েছেন, এবং খুব অল্প দিনের মধ্যে তিনি হয়েছেন কি, লেটু দলের তিনি প্রধান হয়েছেন। সেই প্রধান বয়সের গুণে না, তার গুণে, তার কোয়ালিটির গুণে তিনি সেই যে লেটু দল, লেটু দলের তিনি হয়ে গেলেন প্রধান, বেগাছি হিসাবে তিনি প্রবেশ করলেন এবং বুদা কবি হিসাবে তার প্রতিষ্ঠা লাভ হলো। এবং তিনি যখন আবার লেটু দল ছেড়ে গেলেন, সেই লেটু দলে অন্য যারা তার সহকর্মী কবিরা ছিলেন, তারা তার জন্য গান বেঁধে, তার জন্য তারা বিরহের গান গেয়ে বেড়াচ্ছে, কোথায় গেলেন, হারিয়ে গেলেন আমার কবি, আমাদের প্রাণের কবি। বয়স্ক লোকেরা তার জন্য বিরহের গান গেয়ে বেড়াচ্ছে। তার বয়স কত? ন দশ বছর, এগারো বছর। এবং তার বিদ্রোহী যে সত্তা, তার বিদ্রোহী সত্তাটা আমি সেখানে একটা বিষয় আবিষ্কার করে করবার চেষ্টা করেছি, সেটি হলো যে যখন তিনি অনুষ্ঠান শুরু করতেন, এটা তো পালা গান, তো বন্দনা দিয়ে শুরু করতে হয়, তো সেই বন্দনাটা তিনি বন্দনার বিরুদ্ধে আবার একটা বিদ্রোহ করলেন। যেই বন্দনা দিয়ে প্রচলিত অর্থে লেটু গান শুরু হতো, তিনি সেটা মানলেন না, তিনি নতুন করে বন্দনা গান তৈরি করলেন। প্রথমে বন্দনা করি তোমারই ওগো বাড়ি তালা, তারপরে দরুদ পড়ি মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি। সকল পীর ও দেবতা কুলে, সকল গুরুর চরণ মূলে, সালাম জানাই হস্ত তুলে, প্রার্থনা করো আমার মুখ যেন হয় উজালা। দেখুন, তিনি আল্লাহ দিয়ে শুরু করেছেন, নবীজিকে রেখেছেন, দেবতাকে রেখেছেন, পীরকে রেখেছেন, গুরুকে রেখেছেন এবং সকলের কাছে তিনি প্রার্থনা করেছেন তার মুখ যেন উজ্জ্বল হয় এই পৃথিবীতে, সবাই যেন তার জন্য দোয়া করে। খেয়াল করবেন, তার ঠিক আগ মুহূর্তে কিন্তু এই প্রার্থনা, এই যে বন্দনা গানে কিন্তু আল্লাহ এবং নবী ছিলেন না, তিনি সেটি ইনসার্ট করলেন। কেন ইনসার্ট করলেন? কারণ নিজেকে জানতে হবে আগে। আমরা তো স্বকীয়তা বিসর্জন দিই, আমরা স্বকীয়তা বিসর্জন দিয়ে আমরা অন্য চর্চা করতে বেশ অভ্যস্ত, কিন্তু নজরুল ছিলেন সেই সত্তা যিনি তার নিজেরটাকে অস্বীকার করেননি। আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব পাত। এই যে নিজেকে চিনতে পারা, এই চিনতে পারাটা খুব কম মানুষই হয়তো চিনতে পেরেছেন। যারা চিনতে পেরেছেন নিজেদেরকে, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন কাজী নজরুল ইসলাম। তো কাজী নজরুল ইসলাম যে সময়টিতে তার আবির্ভাব, অন্ধকার, একেবারে অন্ধকার। আমরা বলবো তিনি আলোর প্রতীক হয়ে আসলেন। আলোক বর্তিকা শব্দটি যত্রতত্র ব্যবহার করে আমরা এটিকে মূল্যহীন করে ফেলি, কিন্তু সত্যিকার অর্থে যারা আলোর মশাল নিয়ে পৃথিবীতে আসেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন কাজী নজরুল ইসলাম। অন্ধকার ভারতবর্ষ, একজন কবি, কবি এবং নবী রাইমিং ওয়ার্ড। কবিরাও খবর দেন, ভবিষ্যতের কথা বলেন, নবীরাও ভবিষ্যতের কথাই বলেন, খবর দেন যে এটা হবে ওটা হবে, পরকালে এটা হবে ইত্যাদি। কাজী নজরুল ইসলাম দেখেছেন যে ভারত পরাধীন, সেই পরাধীন দেশে সাহিত্যকে, সঙ্গীতকে, তার সমস্ত সাধনাকে তিনি ব্যবহার করেছেন মানুষের মুক্তির জন্য, স্বাধীনতার জন্য। ভারত হবে ভারতবাসীর, এই কথাটি বলতে হয়। সেই গুরুদের নেতা বলি সুদের কথাই চলতে হয়। গান্ধীজির উদ্দেশ্যে এমন কথা কে লিখতে পারে নজরুল ছাড়া? তিনি গান্ধীজির পেছনে সময় দিয়েছেন, সরকার গান লিখেছেন, যথেষ্ট শ্রদ্ধা করতেন। আমেরিকা তিনি শ্রদ্ধা করেছেন তার সক্রিয় জীবনে, সবসময় তাদেরকে, বড়দেরকে শ্রদ্ধা করেছেন, ছোটদেরকে আদর করেছেন। কিন্তু সত্য বলতে তিনি কুণ্ঠিত হননি। সেই সত্য যার বিরুদ্ধে যাক না কেন, রবির শিখা ছড়িয়ে পড়ে দিক হতে আজ দিগন্তরে, সেই ঘর শুধু পশল না মা, অন্ধকার আর বন্ধ ঘরে, এই ঘরটি অন্ধকার হয়ে আছে, এই ঘরে সে আলোর শিখা পড়ল না, দিক হতে আজ দিগন্তরে সেই আলো ছড়িয়ে যাচ্ছে। এই সত্য কথা বলবার শক্তি খুব কম মানুষের থাকে। মিথ্যা যথা ভণ্ডামি কর্মসাথায় বিদ্রোহ, ধামা ধরা জামা ধরা, মরণ ভীতু চুপ রহ। মরণকে আমরা সবাই ভয় পাই, আর নজরুল বলেছেন মরণ ভীতু তোমরা চুপ রহ, ধামা ধরা জামা ধরা সরে যাও। আমরা মিথ্যা এবং যেখানে ভণ্ডামি সেখানে আমরা বিদ্রোহ করব। কাজী নজরুল ইসলাম বিদ্রোহ করেছেন। এখন তার জীবনের এত ভার্সেটাইল দিক আছে, সেই দিকগুলো নিয়ে যখন আলোচনা করা হয়, এক একটা দিক হচ্ছে এক একটা মহাসমুদ্র। তার রাজনৈতিক জীবন, তার সাংবাদিক জীবন, তার চলচ্চিত্রের জীবন। আমি মাঝে মাঝে খেয়াল করি, আমরা যারা প্রতিযোগিতা পরীক্ষা দিয়ে বিসিএস পরীক্ষা দিয়ে, আপনারাও দিবেন, শিক্ষার্থীরাও দিবে, আমাদেরকে শেখানো হয় যে বাংলা সবাক চলচ্চিত্র, প্রথম সবাক চলচ্চিত্র কোনটি, আর একটা খাড়া মুখস্থ আমরা লিখে দিলাম মুখ মুখোশ।
একদম। কিন্তু আমি তো এখন দেখি না, বাংলা প্রথম সবাক চলচ্চিত্র তো মুখ মুখোশ নয়, বাংলা সবাক চলচ্চিত্রের সাথে কাজী নজরুল ইসলামের নামটি জড়িত। এবং তিনি উনিশশো একত্রিশ সালে ধূপ ছায়া সবাক চলচ্চিত্র প্রথম নির্মাণ করেছেন তিনি। পরবর্তীতে ধ্রুব চলচ্চিত্র, যেটা তিনি অন্যতম পরিচালক ছিলেন এবং সেখানে তার সতেরোটি গান তিনি ব্যবহার করেছেন, সেখানে তিনি অভিনয় করেছেন। উনিশশো চৌত্রিশ সালের পয়লা জানুয়ারিতে সেটি মুক্তি পেয়েছে। সেটি বাংলা সবাক চলচ্চিত্রের এত বড় মাইল ফলক ধ্রুব চলচ্চিত্রটি, যেটি আমাদের সত্যজিৎ রায় তিনি তার অপুর সংসার এই সিনেমার মধ্যে যখন সৌমিত্র চট্টোপাধ্যায় এবং শর্মিলী ঠাকুর পাত্র পাত্রী নায়ক নায়িকা তাদেরকে নিয়ে গেলেন, মানে সিনেমার স্ক্রিপ্ট, তারা সিনেমা হলে গেল একটি সিনেমা দেখতে, বাংলা সবাক চলচ্চিত্র তারা প্রথম দেখবে। সেই সবাক চলচ্চিত্রটি সত্যজিৎ রায় দেখিয়েছেন পর্দায়, সেটি হলো ধ্রুব চলচ্চিত্রের আংশিক অংশ। কই আমরা আমাদের শিক্ষার্থীদেরকে তো সেটা শিখাই না। যারা সাধারণ জ্ঞানের বই লিখেন, অসাধারণ ব্যক্তিত্ব, পাণ্ডিত্য সম্পন্ন ব্যক্তিরা, তারা তো এই বিষয়গুলো সামনে আনেন না যে সবাক চলচ্চিত্রের জনক তো আমাদের কাজী নজরুল ইসলাম। এমনি ভাবে পরাধীন ভারতবর্ষের সর্বপ্রথম যিনি তার পত্রিকায় প্রথম লিখিতভাবে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, স্বাধীনতার ঘোষণা দেওয়া চারটিখানি কথা না, সেই ব্যক্তিটি হলেন আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলাম। উনিশশো বাইশ সালের ধূমকেতু পত্রিকার তেরোই অক্টোবর সংখ্যায় তিনি পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে ভারতের পূর্ণ স্বাধীনতার তিনি ঘোষণা দিলেন। কোথায়? রাজনৈতিক অঙ্গনে তাকে নিয়ে কতটুকু আলোচনা হয়, রাষ্ট্রবিজ্ঞানে তাকে নিয়ে কতটুকু আলোচনা হয়। আমি আইনের ছাত্র, আইন তার যদি দ্বীপান্তরের বন্দিনী, আমি আইনের শিক্ষার্থী হয়তো এখানে কেউ নেই, দ্বীপান্তরের বন্দিনী কবিতায় তিনি লিখেছেন যে আইন যেখানে ন্যায়ের শাসক, সত্য বলিলে বন্দী হয়। এই একটি কথার মর্মার্থ আমি এখনো বুঝতে পারি না। আইন যেখানে ন্যায়ের শাসক, আমরা তো আইনের ভয় দেখাই যে আইন অনুযায়ী হলে আমরা মনে করি বৈধ, ন্যায় বিচার হয়েছে। নজরুল বলেছেন নো, এই আইনটি তৈরি করার লেজিটিমেট অথরিটি তোমার আছে কিনা সেটি দেখতে হবে। এই আইনটি কালো আইন নাকি সাদা আইন সেটা আমাকে এক্সামিন করতে হবে। তুমি উপর থেকে এসে এখানে আমাকে শাসন করবে? ডাকাত, তুমি তো ডাকাত, ডাকাত, তোরা ডাকাত, তোদের তরে বরাদ্দ ভাই আঘাত, শুধু আঘাত। তো নজরুল বলেছেন আইন কখনোই ন্যায়ের মানদণ্ড হতে পারে না, বরং আইন যারা তৈরি করেছে তারা কারা দেখতে হবে, তারা কি এই জনগণ, তারা কি আমি, নাকি অন্যেরা, সেই জায়গায় পরীক্ষা করতে হবে। কোথায় আইনের মধ্যেও কিন্তু বিষয়গুলো আলোচনা হয় না। কাজী নজরুল ইসলাম তার যে সংবাদ মাধ্যমে তার যে অবদান আমরা জানি যে উনিশশো বিশ সালে নবযুগ পত্রিকা দিয়ে তার শুরু, তার আগেও বিভিন্ন কাগজে তিনি কাজ করেছেন। যদি প্রধান প্রধান পত্রিকাগুলো আমরা ধরি, নবযুগ, ধূমকেতু, লাঙল, গণবাণী এবং সর্বশেষ আবার নবযুগ, এই পত্রিকাগুলো নিয়ে সেপারেটলি ব্যাপকভাবে আলোচনা হওয়া দরকার যে গণমাধ্যম মানুষের জন্য গণমাধ্যম, দায়বদ্ধতার গণমাধ্যম। গণমাধ্যমে এখন যেরকম বিকৃত বিভিন্ন চেহারা আমরা দেখতে পাই এবং বিকৃত ভূমিকা আমরা দেখতে পাই, কাজী নজরুল ইসলাম যে দেশের জাতীয় কবি, সেই দেশের গণমাধ্যম তো এরকম হওয়ার কথা না।
তার মানে কি আমরা কাজী নজরুল ইসলামকে আসলে বুঝতে পারিনি? এটা একটা কথা। আরেকটি কথা হলো যে কাজী নজরুল ইসলামকে যারা বুঝতে পেরেছেন তারা হয়তোবা আমাদের মতো সাধারণ মানুষ আমরা যারা আছি আমাদেরকে হয়তো তারা বুঝতে দিচ্ছেন না, বুঝতে দিচ্ছেন না। এর মধ্যে অনেক ধরনের বিষয় থাকতে পারে। এই কারণে নিজ দায়িত্বে কাজী নজরুল ইসলামকে চর্চা করতে হবে। কতগুলো দিক বিষয় সামনে রেখে আমি যদি আমাকে ভালোবাসি, আমি যদি মানুষকে ভালোবাসি, মানুষের মুক্তির দর্শনে বিশ্বাস করি, পূর্ণ মাত্রায় যদি আমি বিশ্বাস করি, তাহলে নজরুল আমার জন্য পথ প্রদর্শক। সাহিত্যকে নজরুল ব্যবহার করেছেন মানুষের মুক্তির হাতিয়ার হিসাবে, মানব মুক্তির দর্শন হিসাবে। নজরুল সাহিত্যে অনেকে দর্শন খুঁজে পান না, যারা খুঁজে পান না তারা আসলে মানুষের মুক্তির দর্শন খুঁজে পান না, তারা মানুষের জন্য কাজ করেন না। যারা মানুষের জন্য কাজ করেন তারা নিশ্চিতভাবে আমি বিশ্বাস করি নজরুলের মধ্যে দর্শন খুঁজে পাবেন এবং দর্শন শাস্ত্রে।